আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বেগুন ভর্তা রেসিপি। তো এখানে আমি বেশ কিছু বেগুন কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো বেগুন হচ্ছে আসলে অনেক রকমের মানুষ বেগুন ভর্তাটা করে থাকে, কেউ বাফা বেগুন ভর্তা করে, কেউ কিংবা সিদ্ধ বেগুন ভর্তা, কেউ হচ্ছে পোড়া বেগুন ভর্তা। আজকে আমি করব ভাজা বেগুন ভর্তা। তা আমি এই যে দেখতে পাচ্ছেন যে বেগুন ভাজা আমরা করি, আমি সেরকম সাইজের করে সুন্দর করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এখন হচ্ছে কিছু পরিমাণ আমি বেগুন এটার মধ্যে আমি হলুদ লবণ লাগিয়ে নিব। আমরা যে বেগুন ভাজাটা করি সাধারণত ওগুলোর ভিতর কিন্তু আমরা একটু হলুদ কিংবা লবণ লাগিয়ে তারপরে হচ্ছে ভেজে নিই। আমি ঠিক ওইরকমই করব। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিছু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কিছু পরিমাণ হলুদের গুঁড়া ছিটে দিয়ে তারপরে হচ্ছে আমি বেগুনগুলোকে ভর্তা ভাজি করে নিব। তো আসলে বেগুন ভর্তা কিন্তু খেতে অসাধারণ, আমার অনেক অনেক ভালো লাগে বেগুন ভর্তা খেতে। যেদিন আসলে বেগুন ভর্তা করা হয় সেদিন কিন্তু একেবারে নিমিষে এক প্লেট ভাত খাওয়া যায়। একেবারে মানে শুকনা শুকনা গরম ভাতের সাথে কিন্তু বেগুন ভর্তাটা অসাধারণ লাগে, যেটা আপনারা আসলে অনেকেই জানেন যারা বেগুন ভর্তা পছন্দ করেন। অনেকে আবার বেগুন ভর্তা খায়ও না কিংবা চিনেও না। তো এখনকার সময় কিন্তু আবার সবাই বেগুন ভর্তা করে থাকে। তা আমি এখন হলুদ লবণ লাগিয়ে হচ্ছে আমি এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে আমি বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। তা আমি এই যে এখানে কয়েকটা বেগুন দিয়ে দিয়েছি। আমি কিন্তু সাথে সাথে বেগুনগুলোকে উল্টে দিচ্ছি, কারণ বেগুন যখন এক পাটে থাকে তখন কিন্তু অনেক পরিমাণ তেল খেয়ে নেয়। এই জন্য দুই পাটে লাগার জন্য আমি কিন্তু একটু সাথে সাথে উল্টে দিই। তা আমি কিছুক্ষণ পর পর হচ্ছে ভালোভাবে উল্টে দিচ্ছি, কারণ বেগুন ভাজা করতে আমরা এরকম উল্টে পাল্টে ভাজা করি, না হলে এক পাট পড়া যাবে। দেখতে পারছেন বেগুন ভাজাগুলো হয়ে গেছে আমার। তা আমি এই পর্যায়ে নিয়ে নিচ্ছি। এই যে যেরকম আমরা বেগুন ভাজিটা খাই ঠিক সেরকম করে আমরা বেগুন এখন ভাজি করলাম। তা আমি এখানে হচ্ছে সবগুলাই বেগুন এই যে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বেগুন ভাজা হয়েছে। আর এই ভাজা বেগুন দিয়ে কিন্তু আমি ভর্তাটা তৈরি করব। তা আমি সবগুলা বেগুন এরকম করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক বেগুন হয়েছে। আসলে বেগুন ভর্তা খেতে খুবই ভালো লাগে, এই জন্য একটু বেশি করে নিলাম। কত সুন্দর ভাজা ভাজা একেবারে হয়ে গেছে। এ এই বেগুন এই বেগুন ভাজা দিয়ে কিন্তু আমরা ভাত খেতে পারি। এখন কিন্তু আমি বেগুন ভাজা খাবো না, আমি এটা হচ্ছে ভর্তা করব। আমি এখানে এই যে কাঁচা পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি। অনেকে কিন্তু তেলে ভেজে নেয় পেঁয়াজগুলা। আমি হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে বেগুন ভর্তাটা আমার অনেক পছন্দের, এই জন্য আমি পেঁয়াজগুলো বাছবো না, আমি কাঁচাই দিব। তো এখানে কিছু পরিমাণ শুকনো মরিচ নিয়েছি তেলে।
মরিচের পরিমাণটা একটু কম দেখতে পাচ্ছেন, কারণ যেহেতু আমি জাল অতটা খেতে পারি না, আমার সমস্যা হয় গ্যাস্ট্রিকের, এই জন্য জালের পরিমাণটা একটু কম দিই। আপনারা চাইলে আপনারা যারা জাল বেশি খান তারা কিন্তু একটু বেশি পরিমাণে জাল দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমার গ্যাস্ট্রিকের অনেক সমস্যা, এই জন্য জাল আমি বেশি খেতে পারি না, এই জন্য আমি একটুখানি কম দিই। আর শুকনো মরিচে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বেশি হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তা আমি শুকনো মরিচগুলোকে ভালো করে একেবারে ছিঁড়ে নিব। তো কাঁচা পেঁয়াজ দিয়ে কে কে বেগুন ভর্তা করে থাকেন আমায় একটু কমেন্টে জানাবেন। আসলে অনেক বললাম না যে কেউ কেউ তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে তারপর হচ্ছে ভর্তা করে। আমার থেকে ভাজা পেঁয়াজ থেকে কিন্তু কাঁচা পেঁয়াজের ফ্লেভারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। এই জন্য আমি কিন্তু অনেক সময় যে আলু ভর্তা কিংবা অনেক ভর্তার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে থাকি, অনেকে ভাজা পেঁয়াজ দিয়ে থাকেন। যাই হোক, যে যেরকম দেয়, যে যেরকম পছন্দ করে। তো আমি এখানে কিছু পরিমাণ লবণ দিয়েছি, লবণ অল্প দিলাম কারণ বেগুন ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে সরিষা তেল, তা আমি বেশ কিছু সরিষা তেল দিয়ে দিব। এই যে একটু একটু বেশি পরিমাণ লাগে সরিষা তেলগুলো দিতে, তা আমি দিয়ে দিয়েছি সরিষা তেল এখানে। এখন হচ্ছে আমি ভালোভাবে এটাকে হচ্ছে মিশিয়ে নিব সুন্দর করে কষলিয়ে কষলিয়ে, যে যেহেতু পেঁয়াজ সহ ভালোভাবে মিশে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কষলে কষলে হচ্ছে আমি মেখে নিচ্ছি একেবারে মিশা পর্যন্ত সুন্দরভাবে। মেন হচ্ছে আমার এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ, তারপর হচ্ছে তেলটাকে ভালোভাবে আগে মিশাতে হবে। তারপরে হচ্ছে এই যে আমি বেগুনগুলো নিয়ে নিচ্ছি, এগুলো এখন সুন্দরভাবে আমি এখন কষলে কষলে হচ্ছে ভর্তাটা করে নিব। আহ কি অসাধারণ না এই ভর্তা! আসলে যারা এই ভর্তাটা খায় তারাই এই ভর্তাটার মর্মটা বুঝে বেগুন ভর্তা কতটা মজা। তা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে একটুখানি খেয়ে দেখেছি, অসাধারণ হয়েছে। আর এই যে আমার ফাইনাল লুক, কত সুন্দর একটা কালার এসেছে। আসলে বললাম না, কেউ পোড়া বেগুন ভর্তা খায়, কেউ কিংবা ভাজা বেগুন ভর্তা। আমার থেকে সবচেয়ে বেশি কিন্তু ভাজা বেগুন ভর্তাটাই বেশি ভালো লাগে, এতে করে কালারটাও খুব সুন্দর আসে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখতেই পাচ্ছেন বেগুন ভর্তাটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু একেবারে নিমিষেই এক প্লেট ভাত, গরম ভাত খাওয়াই যাবে একেবারে। তো যাই হোক, কেমন লাগলো আজকে আমার বেগুন ভর্তা রেসিপিটা কমেন্টে জানাবেন। আমার থেকে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর আমি একটু বেশি করে করলাম যে গরম ভাতের সাথে একটু বসে বসে খাবো, তরকারি না না নিলেও কিন্তু চলবে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।